আমাদের স্কুলে এনারা এসেছিলেন, থ্যালাসেমিয়া রোগ সম্বন্ধে বলা হয়েছিল, তাতে কি হয়, তাকে কিভাবে তার ট্রিটমেন্ট হয় সেই সম্বন্ধে জানানো হয়েছিল। আর তাদের জন্য কি হয় না, মেন যে ট্রিটমেন্টটা সেটা হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন, মানে রক্ত প্রতিস্থাপন করতে হয় বারবার। তার জন্য এটা খরচ সাপেক্ষ প্রক্রিয়া, যেমন রক্তও লাগে তেমনি খরচও আছে। তো তার জন্যই আমাদের ছাত্রছাত্রীদের পক্ষ থেকে গতবারেও তোমরা কার্ড নিয়ে গেছিলে এবং তুলে এনেছিলে, গ্রাম থেকে সাহায্য তুলে এনে জমা দেওয়া হয়েছিল। তো এবারেও ওনারা বলবেন এবং ভালো করে তোমরা শোনো সেই বিষয়ে কি বলা হচ্ছে এবং তোমাদের তাতে করণীয় কি কর্তব্য সেগুলো শুনে নাও, শুনে নিয়ে সেই অনুযায়ী তোমাদের কাজ করতে হবে। আর তোমাদের উপরেই সব কিছু নির্ভর করছে। উনি এসছেন বর্ধমান থেকে, বর্ধমান থ্যালাসেমিয়া হাসপাতালের ওখান থেকে।
আজকে যে বিষয়টার উপর কথা বলা হবে সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ হচ্ছে সমুদ্র। গ্রিসের লোকেরা সমুদ্রকে বলছে থ্যালাস। বাচ্চাদের একটা রোগ ওই সব দেশে দেখা যাচ্ছিল, অনেক বাড়িতে অনেক বাচ্চা একই রোগে মারা যাচ্ছে। সেই রোগটার কি নাম? যখন কোনো ডাক্তারবাবু ঠিক নামকরণ করতে পারেনি, তখন একজন ডাক্তার, ডাক্তার থমাস কুলি, 1924 সালে উনি অনেক ভেবেচিন্তে বললেন এটা একটা সমুদ্রের মতন বড় রোগ, থ্যালাসেমিয়া। থ্যালাস কথার অর্থ সমুদ্র আর রক্ত কথার অর্থ হচ্ছে মিয়া, থ্যালাসেমিয়া। এই কথাটা সারা বিশ্বে ছড়িয়ে পড়লো, আমাদের ভারতবর্ষেও খবরটা এলো। তাহলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে দেখা যেতে লাগলো এই রকম ছোট ছোট বাচ্চাদের একটা সমস্যা। কি হচ্ছে না, আমাদের দেহে যে রক্ত তৈরি হয় সেটা 120 দিন বেঁচে থাকে, তাই আমাদের হেমোগ্লোবিনটা 14 থেকে 14.5 গ্রাম। কিন্তু যাদের থ্যালাসেমিয়া সমস্যা আছে তাদের দেহে যে রক্ত তৈরি হচ্ছে সেটা 15 দিন 20 দিনের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে। মানে অসমাপ্ত লোহিত কণিকা যে দেহ তৈরি করছে তার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। ভারতবর্ষে যতদিন না 90 দিন হচ্ছে, 90 দিন বাদে যদি এই দাতা রক্ত দান করে, তবে এই আমাদের যে ছাঁকনি আছে, ছাঁকনি বলতে কিট বলা হচ্ছে, রক্ত পরীক্ষার যে কিট, এটাকে আমরা ছাঁকনি বলছি। ছাঁকনিটা কেন বলছি এটা সহজে, যে আমাদের এখানে চায়ের দোকানে চা তৈরি করছে, ছাঁকনি ধরছে, চা ঢালছে, তলা দিয়ে গুঁড়ো বেরিয়ে যাচ্ছে, সে গ্লাসে জমা হচ্ছে। আমরা যখন খাচ্ছি চাটা তখন আমাদের জিভে ধরা পড়ছে, একটা সূক্ষ্ম ছাঁকনি জিভ, সেখানে ধরা পড়ে যাচ্ছে যে গুঁড়োগুলো এসে গেছে। কিন্তু রক্ত পরীক্ষার জন্য সেই রকম উন্নত মানের ছাঁকনি ভারতবর্ষে ব্যবহার হচ্ছে না। তা ওরা বলছে অনেক খরচা, এক বোতল ব্লাড রেডি করতে গেলে 10,000 টাকা খরচা। তাহলে 10,000 টাকা খরচা করে থ্যালাসেমিয়া পেশেন্টদের বাঁচানোর জন্য আমাদের প্রচেষ্টাটাই ফালতু হয়ে যাচ্ছে। তাহলে থ্যালাসেমিয়া রুগীদের অন্যান্য রোগ এসে যাচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে আমরা থ্যালাসেমিয়া রুগীদের রক্তটা ব্লাড ব্যাংক থেকে নিয়ে আসছি, যেটা হচ্ছে ওরা লিখে দিচ্ছে এটা নেগেটিভ।
তাহলে এই রক্তটা ব্যবহার উপযোগী বলে লিখে দিচ্ছে। আমরা এই ব্লাডটা থ্যালাসেমিয়া রুগীদের দিয়ে দিচ্ছি। কিন্তু মানব দেহে এমন একটা ব্যবস্থা আছে, আমাদের পেটের বাঁ দিকে আছে প্লীহা, ডান দিকে আছে লিভার। প্লীহাটাকে বলা হচ্ছে স্প্লিন। স্প্লিন কি কাজ করছে? আমরা যে রক্তটা দিচ্ছি, এই রক্তের মধ্যে যারা নতুন লোহিত কণিকা তাদের ঘরে অক্সিজেন বহন করার জন্য ছেড়ে দেওয়া হচ্ছে, যারা বৃদ্ধ মানে পুরাতন লোহিত কণিকা এদের ঘরে ধ্বংস করে দেওয়া হচ্ছে। তাহলে এই ধ্বংস অবশেষ কি না লোহা? লোহাটা জমে যাচ্ছে কোথায় না প্রথমে জমছে স্প্লিনে। স্প্লিনে যখন জমছে তখন বাচ্চার পেটটা বড় হয়ে যাচ্ছে। তার একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। এই বাচ্চাটার 5 বছর বয়স, একে রক্ত দেয়া হয়েছে প্রায় 50-60 বোতল। এই রকম টাইমে পেটটা বড় হয়ে যাচ্ছে। পেটটা বড় হয়ে গেলে ডাক্তারবাবু অসন্তুষ্ট হয়ে বলল স্প্লিনটা কেটে বাদ দিয়ে দাও, তাহলে কি রোগটা ভালো হয়ে যাবে স্যার? বলছে না, রোগটা ভালো হবে না, রোগটা ওর থাকবে। রোগের মূল ক্ষেত্র কোথায় না আমাদের দেহে যে রক্ত তৈরি হচ্ছে, তা আমাদের এই যে হাড় আছে, হাতে পায়ে কোমরে শির দাঁড়ায় যে মোটা হাড়গুলো আছে, হাড়ের মধ্যে যে রস আছে বড় হয়ে গেছে। ও প্রায় 35 বছর বয়স হয়েছে। ওর বাবা বর্ধমান শহরে একটা স্কুলে শিক্ষকতা করে বাংলার বিষয়ে। তা এখন মেয়েটার বিয়ে দেওয়া হয়েছে, কিন্তু স্প্লিনটা যখন বাদ দেওয়া হয়েছিল তখন ওর 5 বছর বয়স, ওজন ছিল স্প্লিনটার 5 কেজি। এখন মেয়েটা বড় হয়ে গেছে, রক্ত কিন্তু ওর লাগে, এখনও লাগে। তাহলে এই যে রক্ত দেওয়া হচ্ছে, স্প্লিন তো বাদ চলে গেছে। তাহলে এটা একটা অটোমেটিক একটা পাম্প মেশিন, এটা মেশিনের সাহায্যে ব্যবহার করা হয়। সিরিঞ্জটা চামড়ার তলায় ছুঁচটা লাগানো হয়, মেশিনটা চালু করে দেওয়া হয়। এইবার এইটা 12 ঘন্টা সময় ধরে বাচ্চার হাতে থাকে, ওষুধটাও ধীরে ধীরে শরীরের মধ্যে পৌঁছায়। যত স্লো, যত আস্তে আস্তে যাবে শরীরের মধ্যে, তত জমে থাকা আয়রন বিভিন্ন জায়গায় সেটাকে গলিয়ে ইউরিনের সঙ্গে বার করে দেবে। এটাই হচ্ছে ওষুধটার কাজ। এই রোগটা সন্তানের মধ্যে চলে আসছে। যেসব বাবা মা থ্যালাসেমিয়া রোগের বিষয় বহন করছে তাদের বলা হচ্ছে ক্যারিয়ার। দুজন ক্যারিয়ার, স্বামী স্ত্রী, তাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। তাহলে যদি 4টে বাচ্চা জন্মায়, তাহলে দুজন ক্যারিয়ার, একজন পেশেন্ট এবং একজন নর্মাল বাচ্চা জন্মাতে পারে। এখানে একটা অঙ্কর হিসাবে বোঝানো হয়েছে। কিন্তু প্রত্যেকবার আমাদের শরীরে জিন সব জোড়া জোড়া আছে, তার একটা খারাপ একটা ভালো, তাকে বলা হচ্ছে ক্যারিয়ার। এরকম তার পার্টনারও যদি ক্যারিয়ার হয়, স্বামী স্ত্রী দুজন ক্যারিয়ার, তবে তাদের ভালো বাচ্চার সম্ভাবনা আছে, খারাপ বাচ্চারও সম্ভাবনা আছে, ক্যারিয়ার বাচ্চারও সম্ভাবনা আছে। তাহলে কোন বাচ্চাটা জন্মালো মাতৃগর্ভে, এটা জানার জন্য বিজ্ঞানীরা একটা আবিষ্কার করেছে যে মাতৃগর্ভে বাচ্চাটা যে তৈরি হলো, এই বাচ্চা কিন্তু অন্য কথা বলছে। যদি আমরা বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং করে নিই, আমাদের এখানে বিবাহটা কিভাবে হচ্ছে না, গোত্র দেখে আমরা রাজ্যটোক ম্যাচিং করছি হিন্দু কমিউনিটির লোকেরা, অন্যান্য কমিউনিটির লোকেরা তারা যেখানে বিষয় সম্পত্তি টাকা বেশি পাচ্ছে সেখানে বিয়ে হয়ে যাচ্ছে। অরিজিনালি বিজ্ঞানসম্মত কোনো ম্যাচিংয়ের কেউ ধার ধারে না। আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম, বললাম 99-এ, তখন গ্রিসের লোকেরা এসেছিলো, ইটালির লোকেরা এসেছিলো। ওরা বলছে যে আমাদের দেশে না হয়, দুজন ক্যারিয়ার হলে তাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আমি যে গল্পটা এই পর্যন্ত বলেছি তাতে তোমরা এই গল্পটা বুঝতে পেরেছো যে থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট এর মধ্যে যে ডিফারেন্স কতটা, এটা কি তোমরা বুঝতে পেরেছো? থ্যালাসেমিয়া ক্যারিয়ার আর থ্যালাসেমিয়া পেশেন্ট এর মধ্যে যে তফাৎ, এটা কি তোমরা বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? আচ্ছা, আমি থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমার বাচ্চা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট। আমি থ্যালাসেমিয়া ক্যারিয়ার, আমার বাচ্চা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট। অমিতাভ বচ্চনের নাম জানো? অমিতাভ বচ্চন thalassaemia carrier. তাহলে আমার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট হলো, অমিতাভ বচ্চনের বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট হলো না। এটা কেন? ব্যাস, ফার্স্ট ক্লাস। মানে জয়া বচ্চন থ্যালাসেমিয়া ক্যারিয়ার নয়। বিজ্ঞানীরা ঠিক করেছে তোমাদের 18 বছর বয়স হলে তোমরা রক্ত দান করতে পারবে। যে রক্তটা দান করা হবে এটা হচ্ছে হোল ব্লাড। এই রক্ত হোল ব্লাড থেকে লাল অংশটাকে আলাদা করে এটা থ্যালাসেমিয়া পেশেন্টদের দেওয়া হয়। তাহলে ওদের হেমোগ্লোবিনটা বেড়ে যায়। তাহলে হেমোগ্লোবিন বাড়াতে গেলে প্রতি মাসে দুবার করে রক্ত দেওয়ার প্রয়োজন হচ্ছে। আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, সেখানে জাপান থেকে একজন স্কুলের দিদিমণি এসেছিলো। উনি বললেন আমি তো থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি রক্ত নিয়েই বেঁচে আছি ওখানে, তবে আমাদের দেশে বছরে 4 বোতল রক্ত দিলেই চলে যায়। ভারতবর্ষের ডাক্তাররা অবাক হয়ে গেল, আমাদের দেশে মানে ভারতবর্ষে বছরে 24 বোতল রক্ত লাগে। আমরা ভাবলাম আমাদের দেশের জনসংখ্যা অনেক, এখানে রক্তের অভাব নেই, যত রক্ত তুমি ব্যবহার করতে পারো। কিন্তু জাপানের ডাক্তার যখন লেকচার দিতে উঠল, উনি তখন বললেন হয় HIV, hepatitis B, hepatitis C, এই যে খারাপ রোগগুলো দাতার কাছ থেকে পেশেন্টের শরীরে এসে যায়, সেটা যাতে না হয় তার জন্য আমরা খানিকটা কমাতে চাই, যে কম রক্তে বেশি দিন বাঁচাতে চাই। বছরে 24 বোতল রক্ত মানে অনেক ঝুঁকি থাকে এই সমস্ত আজে বাজে রোগগুলো এসে পড়ার। বছরে 4 বোতল রক্ত ঝুঁকি অনেকটা কমে যায়, কিন্তু রক্তের মাধ্যমে এই রোগটা থ্যালাসেমিয়া পেশেন্টদের শরীরে এসে যাচ্ছে। তাহলে থ্যালাসেমিয়া একটা সমস্যা যাদের রক্ত তৈরি হচ্ছে না, রক্ত দিয়ে বাঁচিয়ে রাখতে গেলে হেমোগ্লোবিনটা বাড়ানোর জন্য আমরা চেষ্টা করি, তা করতে গিয়ে অন্য রোগ এসে যাচ্ছে বাইরে থেকে। তা সেই কারণে আমাদের এখানে রক্ত পরীক্ষার একটা ব্যবস্থা আছে, যেটা ব্লাড ব্যাংকে টেস্ট করা হয়।
ধরো তোমাদের স্কুলে আমি স্যারের সঙ্গে কথা বলে এখানে একটা রক্ত পরীক্ষার আয়োজন করতে পারি খুব কম খরচায়। বাজারে করতে গেলে 1000 টাকা, আমি স্কুলে করতে পারি 1000 মানে 100 টাকায়। তাহলে এই যে রক্ত পরীক্ষা আমি আয়োজন করলাম স্কুলে, তাহলে রক্ত পরীক্ষা করা উচিত তোমরা বললে, আমরা যদি অর্গানাইজটা করি, হ্যাঁ রক্ত পরীক্ষা করব, তাতে দেখা যাবে 100 জন আকার রক্ত পরীক্ষা করলে তাতে আমাদের মধ্যে 10 থেকে 15 জন থ্যালাসেমিয়া ক্যারিয়ার পাওয়া যেতে পারে। তাহলে যারা ক্যারিয়ার চিহ্নিত হবে তারা কি কাল থেকে তোমাদের সঙ্গে পড়াশোনা করতে পারবে? হ্যাঁ কি না? পারবে। যারা ক্যারিয়ার আমাদের সঙ্গে আছে তারা আজও আছে, রক্ত পরীক্ষার পর কালকেও থাকবে। তাহলে এই গল্পটা তোমাদের বোঝা গেল। আমি আরেকটুখানি বলে নিই। ধরো আর বছরে আমাদের এই স্কুল থেকে অনেকগুলো টাকা সাহায্য হয়েছিল এই কাগজের বিনিময়ে। এরকম 50টা কাগজ আমি স্কুলের স্যারের কাছে দিয়ে যাব, তোমাদের ঘরে একটা করে কাগজ দেওয়া হবে। তাহলে তোমরা থ্যালাসেমিয়া বাচ্চাদের জন্য একটু সাহায্য তুলে দিতে পারবে তো? পারবে তো? তাহলে এই যে একটু সাহায্য তুলে দেওয়া হলো, তার বিনিময়ে এই নিচের যে অংশটা, এটা একটা সার্টিফিকেট, এটা তোমরা পাবে, এটা সোশ্যাল সার্টিফিকেট, এটা তোমাদের সারা জীবন রাখলে চলবে, এটা সোশ্যাল সার্টিফিকেট। তাহলে তোমরা যখন কারো কাছে 5 টাকা সাহায্য চাইলে, তাহলে তারা তো জিজ্ঞাসা করবে তোমাদের যে থ্যালাসেমিয়া আবার কি, সেটা কি তোমরা বলে বোঝাতে পারবে তাদের? থ্যালাসেমিয়া একটা বাচ্চাদের সমস্যা, যাদের রক্ত তৈরি হয় না, তাদের বাঁচানোর জন্য একটু সাহায্য দিন। আর একটা বলা যাবে, যদি কেউ জিজ্ঞাসা করে যে থ্যালাসেমিয়া রোগটা হচ্ছে কেন, তোমরা কি সেটা বলতে পারবে? যে আমাদের দেশে রক্ত পরীক্ষা করে ছেলে মেয়েদের বিবাহ হয় না, তাই বাবা মায়ের কাছ থেকে এই রোগটা সন্তানের মধ্যে এসে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, আমি ছেলে মেয়েদের মধ্যে গল্পটা বললাম, তোমরা প্রতিবেশী লোকেদের প্রস্তুত করে দিলে যখন স্কুলে রক্ত পরীক্ষা হবে, বাবার কাছ থেকে চিঠি লেখা আনাটা তোমাদের ক্ষেত্রে আর অসুবিধা হবে না। প্রতিবেশী লোকেদের ভালো করে বোঝাতে পারবে এবং তোমাদের নিজস্ব লাইফস্টাইলটা খুব ভালো হবে। বলো, কোনো প্রশ্ন? চিকিৎসা, চিকিৎসা, দাঁড়াও আমি বুঝতে পারিনি, বলো ফের। চিকিৎসা, চিকিৎসা পদ্ধতি, চিকিৎসা পদ্ধতি বলতে রক্ত যেহেতু তৈরি হচ্ছে না দেহে ঠিকঠাক, তাই রক্তটা বাইরে থেকে দিতে হয়। তা রক্তটা দিলে কি হচ্ছে না, আয়রনটা জমে যাচ্ছে। আয়রন আমাদের শরীরে কি কাজে লাগে? আমাদের দেহে যে আয়রন কাজে লাগছে, আয়রন আর প্রোটিন মানে হিম আর গ্লোবিন, এই দুটো মিলে আমাদের দেশে হিমোগ্লোবিন তৈরি হয় আমাদের দেহে। তাহলে টেস্টিংটা 3 মাস বাদে বাদে এই টেস্টিংটা করতে হয় বাচ্চাদের। আর একটা অন্য সমস্যার দিকে লক্ষ্য রাখতে হয় যে যেহেতু পরের রক্তে থ্যালাসেমিয়া রুগীরা বেঁচে আছে, তাহলে ওই রক্ত থেকে এদের শরীরে অন্য কোনো রোগ এসে বাসা বাঁধছে কি না। তাহলে 3 মাস বাদে বাদে এই টেস্টগুলো করলে দেখা যাবে কারু HIV হয়েছে, কারু হেপাটাইটিস বি, কারু হেপাটাইটিস।
আর কিছু বলো, ভালো করে বোঝার জন্য বলবে, আমি বলবো সেখানটা। আচ্ছা, থ্যালাসেমিয়া ক্যারিয়ার মানে কথাটা বুঝতে পেরেছো? ক্যারিয়ার মানে বহনকারী। আচ্ছা, বহনকারী আর একটা ক্লিয়ার করে দিই, গাছের ফলটা খেলে বলা যাবে। আচ্ছা, ফলটা খেলে যদি টক লাগে আমরা তখন কি বলবো? গাছটার কোনো রোগ হয়েছে? আমরা বলবো টক আমেরই জাত। এই জাত কথা থেকেই এসছে জিন। মানে তারা দুজনাই রক্ত পরীক্ষা করে ওরা দুজন ক্যারিয়ার ঠিক হয়েছে, দুজন ক্যারিয়ার। তাহলে এক্ষেত্রে বাঁচার যে ব্যবস্থা বলা হয়েছে যে এখানে জিন সব জোড়া জোড়া, একটা ভালো জিন আছে, এখানেও একটা ভালো জিন আছে, সন্তান তৈরির সময় ভালো জিনটা মুভমেন্ট করতে পারে। তাহলে এটা জানার জন্য বিজ্ঞানটা ফলো করতে হবে। তাহলে গর্ভস্থ শিশুর রক্ত পরীক্ষা, মায়ের পেটে যখন বাচ্চা থাকবে তখন 60 দিন 70 দিনের মধ্যে তার রক্ত পরীক্ষাটা করে নিলে জানা যাবে যে বাচ্চাটা ভালো আছে কিনা। তাহলে এই বাচ্চা থাকবে, এই বাচ্চাটা যদি খারাপ হয় পরে আবার একটা বাচ্চা নেওয়া যেতে পারে, পরেরটা ভালো হতে পারে, কিন্তু ইউটিউব চ্যানেলটা ওপেন হয়ে যাবে। তাহলে এখানে প্রত্যেকটা স্কুলে আমরা যে প্রোগ্রামটা করছি, প্রত্যেকটা প্রশ্নের যে উত্তর দিচ্ছি সেগুলো ইউটিউব চ্যানেলে এসে যাবে। তাহলে থ্যালাসেমিয়া নিয়ে তোমরা জানতে পারবে এবং কালকে সকালে দেখা যাবে তোমাদের স্কুলের ছবিটাও আমাদের এই ইউটিউবে আসছে। তাহলে এটা লোকশিক্ষার জন্য। এবার ধরো তোমাদের অনেকের বাড়িতেই স্মার্টফোন আছে, এই স্মার্টফোন যাদের বাড়িতে আছে এবং নেট আছে, নেট ব্যবহার করি 1.5 জিবি 2 জিবি করে, সেই নেট ঘেঁটে থ্যালাসেমিয়া নিয়ে কোথায় আধুনিক চিকিৎসা হচ্ছে নেট ঘাঁটলে পাওয়া যাবে। জাপানে যে নিওসাইট ব্লাড দেওয়া হচ্ছে, ইয়ং ব্লাড সেল সংগ্রহ, মানে স্টুডেন্ট মানে এই সময়, হ্যাঁ এই সময় ওরা আমাদের এই যে ফর্মটা যে দিচ্ছি এটা দিয়ে লোকের কাছে 1 টাকা চাইলে লোকে জিজ্ঞাসা করবে। জিজ্ঞাসা করতে হচ্ছে যে তোমরা এই দীর্ঘ সময় শিক্ষা দিবস বন্ধ করে নতুন শিক্ষার জন্য যে অংশগ্রহণ করলে তার জন্য স্কুলের সমস্ত শিক্ষক এবং ছাত্রছাত্রীদের শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।